দর্শক, ঝিনাইদহে প্রয়াত সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের বাড়িতে ভিড় করছেন দলীয় নেতাকর্মীরা। সেখানে রয়েছেন আমাদের সহকর্মী ওলিয়ার রহমান, সরাসরি চলে যাচ্ছি তার কাছে। ওলিয়ার, সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের মৃত্যু সম্পর্কে আর কি বলছেন স্বজন, পুলিশ, আওয়ামী লীগের স্থানীয় নেতারা?
আপনি মিশু, আপনি যেমনটি বলছিলেন, ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য মৃত্যুর ঘটনায় এখানে দলীয় নেতাকর্মীরা উৎসুক হয়ে ভিড় করছেন এবং সবার সবার মাঝে একটা শোকের ছায়া বিরাজ করছে। এখানে দেখছেন আপনারা যে টোটালি দর্শকরা দেখছেন যে জনগণ তাদের নেতাকে কথা, মৃত্যুর কথা শুনে সবাই এসে উৎসুক জনতা এখন ভিড় করছেন। দলীয় নেতাকর্মীরা বিভিন্নভাবে তাদের নেতাকে শোনার শোনার সাথে সাথে এসে ভিড় করেছেন। দেখছেন আপনারা জনগণ খেয়ে মূলত এই যে নলডাঙ্গা সরকারি নলডাঙ্গা ভূষণ পাইলট মাধ্যমিক বিদ্যালয় এই স্কুলে লেখাপড়া করতেন এবং পাশে তার বাড়ি রয়েছে, পাশে রয়েছে উৎসুক নেতাকর্মীরা। আমার সামনে রয়েছে একজন আওয়ামী লীগের নেতাকর্মী নেতা, যিনি হচ্ছে তার খুব ঘনিষ্ঠ একজন, তিনি সে সম্পর্কে কিছু তার কাছে জানতে চাই আমরা।
ঝিনাইদহ চার আসনের সবচেয়ে জনপ্রিয় নেতা, দক্ষিণ পশ্চিম অঞ্চলের বারবার তিনি নির্বাচিত হয়েছেন এই জনপদের তিন তিনবার মাননীয় সংসদ সদস্য। তেনাকে সুপরিকল্পিতভাবে দেশের বাইরে পার্শ্ববর্তী ভারতে নির্মমভাবে নৃশংসিতভাবে হত্যা করা হয়েছে। আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে এই ঘটনার আমরা বিচার দাবি করছি। অবশ্যই ঝিনাইদহ চার আসনের মাননীয় জাতীয় সংসদ সদস্যকে যারা খুন করেছেন, খুনের নেপথ্যে আছেন, কারা এই খুন করেছেন, কিভাবে খুন করেছেন, দেশবাসী সেটা জানতে চায়। আমরা মাননীয় প্রধানমন্ত্রী সহ স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয় সহ ভারতের মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমরা ঝিনাইদহ চার আসনের মাননীয় এই সংসদ সদস্য মহোদয়ের হত্যার সকল ঘটনা আমরা জানতে চাই এবং দৃষ্টান্তমূলক বিচার দাবি করছি আমরা এই ঘটনার।
আপনি যেমনটি শুনছিলেন এখানকার নেতাকর্মীদের মূলত বক্তব্য। এছাড়া পুলিশ অতিরিক্ত পুলিশ সুপার আবিদুর রহমান ঘটনাস্থলে এসেছিলেন। তিনি বলেছেন যে এই ঘটনার সাথে যারা জড়িত হোক না কেন আমাদের উচ্চ মহলের সাথে আমরা কথা বলে মূলত এই বিষয়ে তদন্ত করে ব্যবস্থা গ্রহণ করা হবে। এবং যেহেতু তার এই আওয়ামী লীগের যে প্রধান দলীয় কার্যালয়, সে কার্যালয় আছে, সে কার্যালয়ে মানুষ উৎসব মুখর পরিবেশে এখানে এসছেন এবং নেতাকর্মীরা অন্তত অন্তত হলেও কিছু না হলেও তার যে মৃত্যুর ঘটনা, সেই ঘটনাকে তারা ভালোভাবে নিতে পারছে না। সবাই শোকের মাতমে পরিণত হয়েছে। এই মূলত এই নেতাকর্মীদের মূলত তিনি তিন তিনবার এই সংসদ আসন থেকে নির্বাচিত হয়েছেন এবং তার এই বাড়িতেই তিনি অবস্থান করতেন। গত বারো তারিখে বেনাপোল মূলত বর্ডার হয়ে তিনি ইন্ডিয়ায় গমন করেন এবং তার বন্ধু গোপালের বাড়িতে আশ্রয় নেন। সেখানে তিনি হত্যাকাণ্ড শিকার হন। কোনো ক্রমেই নেতাকর্মীরা এটাকে মেনে নিতে পারছেন না। তারা চাচ্ছেন যে কোনো মূল্যে আহ তার হত্যার দ্রুত বিচার হোক, এমনটাই জানাচ্ছেন এখানকার সর্বসাধারণ নেতাকর্মীরা। এই ছিল মূলত এখানকার সর্বশেষ অবস্থা।
ওলিয়ার রহমান, ধন্যবাদ আপনাকে।